আচ্ছা, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মধ্যে অনেকেরই অনেক রকমের শখ ছিল। কারো কারো শখ ছিল হচ্ছে ছোটো ছোটো স্ট্যাম্প কালেক্ট করা, কারো কারো শখ ছিল হচ্ছে ছোটো ছোটো টাকা, বিদেশি টাকা কালেক্ট করা বা কয়েন কালেক্ট করা। তেমনি আমার এবং আরও অনেকেরই শখ ছিল এরকম যে হচ্ছে গিয়ে পাখি ধরে খাঁচায় বেঁধে রাখা। মানে পাখি যদি বাসায় খাঁচায় থাকতো তাহলে দেখে সুন্দর লাগতো অনেক সময় যে হ্যাঁ বাসাটা পাখি আছে, আমি একটু হচ্ছে খাবার দাবার দিচ্ছি। বাট তুমি একটা জিনিস চিন্তা করো তো, পাখিকে যখন ধরে রাখতেছো তুমি, পাখি তো হচ্ছে মুক্ত আকাশের প্রাণী, সে কি একটা খাঁচায় ভালো থাকতে পারবে? এই যে এই ব্যাপারগুলো নিয়ে আমাদের আজকের গল্প The Little Bird, খুবই বিখ্যাত একটা গল্প যেটা লিখেছেনও খুবই বিখ্যাত একজন লেখক লিও টলস্টয়। আমরা অনেকেই এনার নাম শুনেছি। উনি পৃথিবীর ইতিহাসে অন্যতম সেরা নোভেলিস্ট, অন্যতম বিখ্যাত নোভেলিস্ট। আমরা ওনারই একটা গল্প পড়বো, আমাদের ক্লাস 8-এর বইয়ের গল্প The Little Bird, written by Leo Tolstoy. তো চলো দেরি না করে আমরা আমাদের ক্লাসটা শুরু করি। দেখো, শুরুতেই হচ্ছে গিয়ে আমরা হচ্ছে অথর বা লেখককে নিয়ে কিছু কথাবার্তা বলি, লেখক পরিচিতি যেটা। দেখো, ওনার পুরো নাম হচ্ছে কি লিও নিকোলায়েভিচ টলস্টয়। উনি রাশিয়ান একজন লেখক। ওনার জন্ম হচ্ছে সেপ্টেম্বর 9, 1828, এখন থেকে প্রায় 200 বছর আগে ওনার জন্ম। ইয়াসনা পোলিয়ানা, এটা হচ্ছে গিয়ে রাশিয়ার একটা হচ্ছে গিয়ে শহর, তুলা প্রভিন্স, তুলা প্রদেশ, রাশিয়ার তুলা প্রদেশের ইয়াসনা পোলিয়ানাতে ওনার জন্ম, ঠিক আছে। ওনার মৃত্যু হয়েছে নভেম্বর 20, 1910, আস্তাপোভো, রাশিয়ান এম্পায়ার। ওনার মৃত্যু হয়েছে রাশিয়াতেই। ওনার ন্যাশনালিটি হচ্ছে রাশিয়ান। ওনার টাইটেল বা আইডেন্টিটি, ওনার পদবি কি কি দেখো, often referred to as one of the greatest novelist of all time. ওনাকে প্রায় হচ্ছে গিয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ যারা নোভেলিস্ট বা হচ্ছে গিয়ে ঔপন্যাসিক আছেন তাদের অন্যতম সেরা একজন হিসেবে অভিহিত করা হয়। তারপর a leading figure of Russian realist literature. উনি যেসব হচ্ছে গল্প বা সাহিত্য লিখতেন সেগুলো অনেক বেশি বাস্তববাদী হতো, বাস্তব চিন্তাভাবনা থেকেই উনি গল্পগুলো বা হচ্ছে উপন্যাসগুলো লিখতেন। ওনার বিখ্যাত কিছু ওয়ার্ক, ফেমাস ওয়ার্ক, সেগুলোর নাম তোমরা হয়তো অনেকেই শুনছো। দেখো, War and Peace, Anna Karenina, Resurrection, এগুলো হচ্ছে ওনার বিখ্যাত কিছু কাজ, বিখ্যাত কিছু novel. Owner recognition, regarded as one of the greatest writers in world literature. তিনি বিশ্ব সাহিত্যের সর্বকালের সর্বশ্রেষ্ঠ লেখকদের একজন। তাহলে লিও টলস্টয় তিনি কিন্তু খুবই বিখ্যাত একজন লেখক অ্যান্ড ওনারই খুবই বিখ্যাত গল্প The Little Bird, এটা নিয়ে আজকে পড়বো। সো কবি পরিচিতি পড়ে নিলাম, আমরা এখন ডিরেক্ট গল্পে চলে যাব। দেখো, আজকে গল্পটা হচ্ছে একটা বাচ্চা নাম হচ্ছে সেরিওজা।
নামটা হচ্ছে গিয়ে একটু তোমাদের কাছে কঠিন বা নতুন লাগতে পারে। সেরিওজা হচ্ছে গিয়ে এই নামটা অনেকটা রাশিয়ান বা হচ্ছে গিয়ে জাপানিজ এই টাইপের নাম, ঠিক আছে? তো ওরই গল্প দেখো। It was Seryoja's birthday. সেরিওজার জন্মদিনের দিনের কথা বলা হচ্ছে, ঠিক আছে? Tops, hobby horses and picture books. আচ্ছা, এখানে বলা হচ্ছে সেরিওজার বার্থডে, সেরিওজা কি কি পেয়েছিল? টপস, টপস মানে হচ্ছে কি জামা কাপড় এক ধরনের, হাবি হর্সেস মানে হচ্ছে খেলনা ঘোড়া, হাবি হর্সেস বলতে হচ্ছে গিয়ে এটাকে আমরা খেলনা ঘোড়া বলি। আবার অ্যান্ড পিকচার বুকস, আবার হচ্ছে ছবিযুক্ত বই। একটা বাচ্চাদের ছবিযুক্ত বই দিলে তারা অনেক খুশি হয়, তো ছবিযুক্ত বই এগুলো হচ্ছে গিয়ে সে তার বার্থডেতে গিফট পেয়েছিল। But the best gift of all was from his uncle. কিন্তু সে তার সবচেয়ে ভালো গিফট পেয়েছিল তার আঙ্কেল থেকে। কি গিফট দেখো, It was a net for catching birds. এটা একটা জাল ছিল যেই জালে পাখি ধরা যেত। এখন যেটা শুরুতেই বললাম যে বাচ্চাদের অনেক সময় অনেক শখ হয় যে হচ্ছে পাখি ধরে বাসায় পালবে, দেখতে সুন্দর লাগবে। তো এরকমই একটা হচ্ছে গিয়ে পাখি ধরার একটা জাল, সেটা তার মামা বা তার চাচা, তার আঙ্কেল বেসিক্যালি তাকে গিফট করেছিল। A little board was attached to a frame on which a net was stretched. আচ্ছা, অ্যাটাচ মানে হচ্ছে জোড়া লাগানো বা আটকে থাকা। একটা লিটল বোর্ড, একটা ছোট একটা বোর্ড, সেটা হচ্ছে গিয়ে একটা ফ্রেমের সাথে বা হচ্ছে কাঠের তক্তার সাথে হচ্ছে গিয়ে অ্যাটাচ করা ছিল, যেখানে হচ্ছে গিয়ে on which a net was stretched. Stretched মানে হচ্ছে গিয়ে লাগানো, টান দিয়ে লাগানো ছিল, ঠিক আছে? আচ্ছা, grain was sprinkled on the board. Grain বলতে হচ্ছে গিয়ে পাখির খাবারের দানা বা খাবারের দানা, ছোট ছোট খাবারের দানা, খাবারের দানা, ঠিক আছে? ছোট ছোট খাবারের দানা হচ্ছে গিয়ে বোর্ডের ওপর ছড়ানো ছিটানো ছিল। স্প্রিঙ্কল মানে ছিটানো, স্প্রিঙ্কল মানে ছিটানো। আচ্ছা, খাবারের দানাটা একটু ওপাশে লিখে দিই। আর স্প্রিঙ্কল শব্দের অর্থ হচ্ছে ছিটানো, ছিটানো। খাবারের দানা বোর্ডের ওপর ছিটানো ছিল। And then the net was set out in the yard. Yard মানে উঠান, ঠিক আছে? এই জালটা হচ্ছে উঠানে বিছানো ছিল। When a bird flew up and perched on the board, perch শব্দের অর্থ হচ্ছে বসা, বসা।
ঠিক আছে? যখন একটা পাখি উড়ে যেত এবং একটা হচ্ছে বোর্ডের উপর গিয়ে, ওই বোর্ডটার উপর গিয়ে বসতো, the board would turn over and the net would fall. ওইখানে হচ্ছে বোর্ড উল্টে গিয়ে ওই পাখির উপর জাল পড়ে যেত। তাহলে জিনিসটা দেখো, জিনিসটা আমাদের দেখতে হচ্ছে অনেক মজা লাগবে যে হ্যাঁ একটা পাখি ধরা পড়ে গেছে, বাট জিনিসটা কিন্তু পাখির জন্য অনেক বেশি কষ্টকর, ঠিক আছে? Seryozha was so happy he came running to his mother to show her his net. Seryozha এত বেশি খুশি ছিল সেই নেটটা পেয়ে, সেই গিফটটা পেয়ে, যে সেটা দৌড়ে গিয়ে তার মাকে দেখালো। His mother said, তার মা এখন বলতেছে, দেখো, it's not a nice toy at all. তুমি এত খুশি হচ্ছে, এটা তো মোটেও একটা ভালো খেলনা না। কেন ভালো খেলনা না? দেখো, what do you want with the little birds? ছোট ছোট পাখিদের কাছ থেকে তুমি কি চাও? দেখো, why do you want to torment them? Torment মানে হচ্ছে ব্যথা দেওয়া বা কষ্ট দেওয়া, কষ্ট দেওয়া। টর্মেন্ট শব্দের অর্থ হচ্ছে কষ্ট দেওয়া। তুমি তাদেরকে কেন কষ্ট দিতে চাও? I'll put them in cages, they'll sing and I'll feed them. এখন সেরিওজা বলতেছে যে হচ্ছে গিয়ে আমি তাদেরকে খাঁচায় রাখবো, তারা গান গাবে এবং তাদেরকে আমি খাওয়াবো। তাহলে দেখো এই পেজে মেনলি কি বলতেছে যে সেরিওজার বার্থডে ছিল, সে বার্থডেতে অনেক রকম গিফট পাইছে, কিন্তু তার সবচেয়ে ফেভারিট গিফট ছিল যেটা তার আঙ্কেল দিছে, সেই গিফটটা ছিল হচ্ছে গিয়ে একটা পাখি ধরার একটা জাল, যেই জালের ওপর হচ্ছে গিয়ে একটা মানে খাবারের দানা বিছানো থাকতো, অ্যান্ড যখন কোনো একটা পাখি গিয়ে বসতো সেই বোর্ডের উপরে, তখন জালটা বোর্ড উল্টে গিয়ে জাল পাখির উপর পড়ে যেত, অ্যান্ড then হচ্ছে পাখি আটকে যেত। এখন এটা দেখে সেরিওজা খুবই খুশি হয়ে যখন তার মায়ের কাছে গেল, তার মা বলল যে এই ছোট ছোট পাখিদের সাথে তুমি কি করতে চাও, এটা তো কোনো ভালো একটা খেলনা না, তুমি যে এদেরকে কষ্ট দিতে চাও, এদের কেন কষ্ট দিতে চাও তুমি, এ ধরলে তো এরা কষ্ট পাবে। তারপর সেরিওজা বলছে যে আমি তাদেরকে খাঁচায় রাখবো, তারা গান গাবে আর আমি তাদেরকে খাওয়াবো। তাহলে চলো আমরা নেক্সট পেজে চলে যাই। দেখো Serezha got some grain, Serezha কিছু খাবার দানা পেলো, sprinkled it on the little board, সে হচ্ছে ওই যে ছোট যে বোর্ডটা ছিল সেই বোর্ডের উপর ছড়ায় দিল, and set the net out in the garden, এবং ওই যে জালটা সেটা সে হচ্ছে গিয়ে বাইরে রেখে দিল, ঠিক আছে, বাইরে বাগানে রেখে দিল। He stood next to it, next to it মানে পাশে, ঠিক আছে, সে সেটা পাশে দাঁড়ালো, waiting for birds to come flying down, সে অপেক্ষা করলো যাতে পাখিরা নিচে এসে সেখানে বসে থাকে। But the birds were afraid of him, কিন্তু পাখিরা তাকে দেখে ভয় পেত, and did not come near the net, ঠিক আছে, ওখানে সিরিয়াস যেহেতু দাঁড়ায় ছিল তো পাখিরা ওখানে আসতে ভয় পেত।
এই জন্য হচ্ছে গিয়ে পাখিরা আসতো না ওই জায়গায় যতক্ষণ সেরিওজা দাঁড়ায় ছিল। তারপর বলতেছে Serezha went in to dinner, Serezha রাতের খাবার খেতে ভিতরে ঢুকলো, and left the net in the garden, এবং বাগানে সেই হচ্ছে গিয়ে নেটটা রেখে দিয়ে আসলো। দেখো তারপর দেখো, when he came to look at it after dinner, সে যখন রাতের খাবারের পরে সেটার দিকে মানে সেটা দেখতে আসলো, he saw that the net had fallen and a little bird was thrashing about under it. Thrashing শব্দের অর্থ কি? থ্র্যাশিং শব্দের অর্থ হচ্ছে গিয়ে ছটফট করা, ছটফট করা, ঠিক আছে। সে যখন ডিনারের পর এসে ওই নেটটা দেখতে গেল, দেখলো কি যে ওইখানে ওই নেটের নিচে একটা ছোট্ট পাখি ছটফট করছিল। Serezha was very excited, সে অনেক বেশি উত্তেজিত হয়ে গেল। He caught the bird and took it into the house. সে পাখিটা ধরলো এবং সেটাকে নিয়ে সে বাসার ভিতরে গেল। গিয়ে দেখো তার মাকে গিয়ে বললো যে look mama, I have caught a bird, দেখো মা আমি একটা পাখি ধরেছি। It must be a nightingale, এটা অবশ্যই হচ্ছে গিয়ে নাইটিঙ্গেল একটা পাখি। আচ্ছা, বেসিকলি এখানে এই পেজে বলতেছে যে সেরিওজা এতই খুশি হয়েছিল যে সে কিছু ডানা নিয়ে সে বোর্ডের উপর ফেললো এবং বোর্ডটা নিয়ে সে তার গার্ডেনে রাখলো। সে প্রথমে হচ্ছে গিয়ে তার ওই বোর্ডের পাশে দাঁড়ায় ছিল, বাট তাকে দেখে ভয় পেয়ে পাখিরা আসতেছিল না। যখনই সে হচ্ছে ডিনারের জন্য বাসার ভিতরে গেল, তখন একটা পাখি সেখানে আটকা পড়লো অ্যান্ড সে বাইরে এসে দেখতে পেলো ছোট পাখি, সে হচ্ছে গিয়ে ছটফট করছিল। এখন সে যখন হচ্ছে গিয়ে দেখলো যে ওখানে একটা পাখি আটকে আছে, সে অনেক বেশি উত্তেজিত হলো, অনেক বেশি খুশি হলো। এটা নিয়ে সে তার মায়ের কাছে গিয়ে বললো যে দেখো মা, আমি একটা পাখি ধরেছি, এটা অবশ্যই একটা নাইটিঙ্গেল পাখি হবে। সে মনে করলো এটা নাইটিঙ্গেল পাখি। চলো নেক্সট পেজে যাই। দেখো, oh how fast its heart is beating. তার মা দেখে হচ্ছে গিয়ে চিন্তিত হয়ে গেল যে দেখো এটা হচ্ছে হার্ট কত ফাস্ট বিট করতেছে, তার মানে কি সে কত বেশি ছটফট করতেছে, কত বেশি কষ্ট পাচ্ছে। His mother said it's a siskin, এটা একটা হচ্ছে সিসকিন পাখি। সিসকিন পাখিকে আবার আমরা অন্যভাবে অন্য একটা নামে বলতে পারি ফিঞ্চ পাখি। যাদের বাসায় পাখি আছে তারা এটার নাম হয়তো শুনে থাকবা, ফিঞ্চ পাখি। ফিঞ্চ হচ্ছে ছোট ছোট পাখিদের বলা হয় ফিঞ্চ পাখি, ঠিক আছে। Don't torment ইট, তাকে কষ্ট দিও না, তাকে ব্যথা দিও না। Let it go, তাকে ছেড়ে দাও। ফিঞ্চ বা সিসকিন পাখিগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা অনেকটা হচ্ছে গিয়ে খোলা আকাশে থাকার পাখি, একটু জঙ্গলি পাখি, জঙ্গল বা গাছপালা যেসব জায়গায় বেশি ওসব জায়গায় ঘুরে বেড়ায়। এখন এই টাইপের পাখি যারা হচ্ছে গিয়ে বাইরে ঘোরাঘুরি করে অভ্যস্ত, তাকে যদি একটা খাঁচার মধ্যে, ছোট খাঁচার মধ্যে বেঁধে রাখো, সে কি থাকতে পারবে? অবশ্যই না। এই জন্যই তার মা বলতেছে যে এটা একটা সিসকিন, ছোট একটা ফিঞ্চ পাখি, তুমি একে কষ্ট দিও না, একে ছেড়ে দাও। তারপর no, I will feed it and care for it. Serezha put the siskin in a cage. Serezha সেই কেজের ভিতরে ওই সিসকিন পাখিটাকে রাখতে রাখতে সে বললো যে না, আমি এটাকে ছাড়বো না, আমি এটাকে খাওয়াবো এবং এর যত্ন নেব।
তাহলে দেখো, Seryoja put the siskin in a cage and for 2 days he fed it grain. Seryoja সেই সিসকিন পাখিটাকে হচ্ছে গিয়ে কেজে রাখলো এবং 2 দিন ধরে তাকে হচ্ছে গিয়ে খাবারের দানা খাওয়াইলো। Change its water and clean the cage. হচ্ছে পাখিদের খাঁচায় ছোটো ছোটো একটা ওয়াটারের পট থাকে, সেই ওয়াটারের পটে প্রতিদিন এসে এসে সে হচ্ছে পানি চেঞ্জ করে দিত, পাখিটা পানি খেত, সে পানি চেঞ্জ করে দিত। অ্যান্ড প্রতিদিন এসে 2 দিন ধরে প্রতিদিন এসে সে হচ্ছে গিয়ে কেজটা পরিষ্কার করতেছিল। অন the third day, এখন 3 নম্বর দিনে এসে he forgot about the siskin and did not change its water. 3 নম্বর দিনে এসে তার শখ মিটে গেছে, সে হচ্ছে সেই সিসকিনের কথা ভুলে গেছে অ্যান্ড তার পানিও চেঞ্জ করা নেই। দেখো, তারপর বলছে, then his mother said to him, see, you forgot all about your little bird. 3 নম্বর দিনে এসে তার মা বলছে, দেখো, দেখছো তুমি তোমার হচ্ছে গিয়ে পাখির কথা ভুলেই গেছো। I think you had better let it go. আমি মনে করি যে তোমার এটাকে ছেড়ে দেওয়া উচিত, ঠিক আছে? Had better let it go. Had better, এরপরে হচ্ছে গিয়ে একটা জিনিস খেয়াল রাখবা, হ্যাড বেটার এরপরে হচ্ছে গিয়ে let it go. Had better বলতে এখানে বোঝাচ্ছে তাকে তোমার ছেড়ে দেওয়াই ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর no, I won't forget. না, আমি এটাকে ভুলবো না। I'll give it some fresh water now and clean the cage. আমি এখনই এটাকে হচ্ছে কি কিছু পানি, পরিষ্কার পানি দিব এবং আমি কেজ বা খাঁচাটা পরিষ্কার করব। Seryoja stuck his hand into the cage. Seryoja হচ্ছে গিয়ে খাঁচার ভিতরে তার হাতটা দিল অ্যান্ড বিগ্যান ক্লিনিং ইট, এবং সেটাকে হচ্ছে গিয়ে মোছা শুরু করলো। But the siskin became frightened. Frightened মানে হচ্ছে ভীত হওয়া, ভীত হওয়া। সিসকিন পাখিটা ভীত হলো। And beat its wings against the cage. সে হচ্ছে গিয়ে খাঁচার চারপাশ দিয়ে হচ্ছে সে ডানা ঝাপটাতে থাকলো। বিট ইটস উইংস মানে ডানা ঝাপটাতে থাকা, ডানা ঝাপটাতে থাকলো। তার মানে কি, দেখো এখানে একটু পুরা পেজটা আবার একটু রিক্যাপ করি। দেখো, যখন এই পাখিটা যখন হচ্ছে খাঁচায় ধরা পড়লো, তখন যে সেরিওজার মা দেখে বলল যে দেখো এটার হার্ট কত দ্রুত হার্ট মানে হচ্ছে কি বিট করছে, ঠিক আছে, এটা হার্টবিট কত বেড়ে গেছে। দেখো তার মা বলতেছে যে হচ্ছে কি এটা একটা সিসকিন পাখি বা হচ্ছে কি ফিঞ্চ পাখি, ছোট পাখি বেসিকলি, তুমি এটাকে হচ্ছে কি ব্যথা দিও না, এটাকে কষ্ট দিও না, এটাকে ছেড়ে দাও। কিন্তু সেরিওজা বললো যে না, আমি হচ্ছে গিয়ে এটাকে খাবার দিব এবং এটা কেয়ার করব।
সেরিওজা 2 দিন ধরে এটাকে হচ্ছে গিয়ে খাবার দিল প্রতিদিন, প্রতিদিন হচ্ছে গিয়ে কেজটা বা হচ্ছে খাঁচাটা পরিষ্কার করতে লাগলো অ্যান্ড তারপরে সে হচ্ছে গিয়ে প্রতিদিন পানিও চেঞ্জ করতে লাগলো। বাট পরে গিয়ে 2 দিন পরে গিয়ে 3 নম্বর দিনে সে হচ্ছে তার পানি চেঞ্জ করে দিল না, তাকে ভুলে গেল পুরোপুরি। বাট পরে তার মা যখন মনে করা দিল, তখন সে তার হচ্ছে কি খাঁচা চেঞ্জ, খাঁচার ভিতরে হচ্ছে পরিষ্কার করতে গেল, খাঁচার ভিতরে হাত ঢুকিয়েছিল। এখন ছোট খাঁচার ভিতরে যদি তুমি হাত ঢোকাও বা কেউ যদি হাত ঢোকায় কোনো মানুষ, তাহলে পাখি তো ভয় পাবেই। এই জন্য পাখি হচ্ছে অনেক বেশি ভয় পেয়ে গেছিলো অ্যান্ড সে হচ্ছে পাখার হচ্ছে গিয়ে মানে তার ডানা ঝাপটাতে থাকলো, তার হচ্ছে গিয়ে দৌড়াদৌড়ি করতে থাকলো, যে হচ্ছে ভয় পেয়ে গেছিলো, হয়তো তাকে হচ্ছে ধরে ফেলবে এখন। তাহলে দেখো নেক্সট পেজে যাই। দেখো, Serezha cleaned the cage out and went for water. Serezha হচ্ছে গিয়ে ওইভাবে করেই কোনো মতে হচ্ছে কেজটা বা খাঁচাটা হচ্ছে ক্লিন করলো অ্যান্ড হচ্ছে গিয়ে পানি নিতে গেল। দেখো, his mother saw that he had forgotten to close the little door and called after him. সে দেখলো যে সে হচ্ছে গিয়ে ওই পাখির খাঁচা যে দরজা সেটা আটকাতে ভুলে গেছিল এবং সেরিওজাকে ডাক দিয়ে বললো, "Close the cage door, Serezha, or your bird might fly out and hurt itself." সিরিওজাকে ডাক দিয়ে বললো যে তুমি তাড়াতাড়ি হচ্ছে দরজাটা বন্ধ করে দাও, না হলে তোমার পাখি বের হয়ে গিয়ে কিন্তু হচ্ছে গিয়ে নিজেকে ব্যথা দিতে পারে। কেন হচ্ছে গিয়ে ব্যথা দিতে পারে? কারণ বাসার ভিতরে তো হচ্ছে গিয়ে মানে অনেক তোমার ধরো ফ্যান আছে বা হচ্ছে গিয়ে অনেক কোনা জায়গা আছে, যেসব জায়গায় গিয়ে লাগলে সিরি হচ্ছে সরি ওই পাখিটা ব্যথা পাবে, ঠিক আছে? এরপর বলতেছে, no sooner had she said this, যখনই না তার মা এই কথা বলতেছিল, than the siskin found the door, তখনই হচ্ছে ওই সিসকিন পাখিটা দরজা খুঁজে পেল। Spread its wings happily, spread মানে হচ্ছে গিয়ে চারপাশে ছড়িয়ে দেওয়া, সে তার হচ্ছে গিয়ে ডানা ছড়িয়ে দিল খুশি হয়ে যে হ্যাঁ, এখন আমি বেরোতে পারবো। And flew across the room to the window, সে হচ্ছে গিয়ে জানলা দিয়ে পুরা বাসায় ঘুরতে থাকলো, ঠিক আছে? But it did not see the glass pane. সে হচ্ছে গিয়ে যে জানালা যে গ্লাস সেটা সে হচ্ছে খেয়াল করা নেই। পাখি তো সে হচ্ছে গিয়ে বুঝতে পারেনি যে ওখানে গ্লাস আছে। It hit the pane, সে হচ্ছে ওই গ্লাসের সাথে ধাক্কা খেলো and fell to the window sill, জানালার যে হচ্ছে নিচে যে জায়গাটা আছে সেই জায়গায় গিয়ে সে হচ্ছে পড়ে গেল। Serezha came running, Serezha দৌড়ায় দৌড়ায় আসলো। Picked up the little bird, সে হচ্ছে ছোট পাখিটাকে হচ্ছে গিয়ে তুললো and took it back to the cage, এবং সে সেটাকে নিয়ে হচ্ছে গিয়ে কেজ বা খাঁচায় গিয়ে রাখলো। তার মানে দেখো, সেরিওজা যখন হচ্ছে গিয়ে তার কেজ বা হচ্ছে খাঁচা পরিষ্কার করা শেষ করলো, তখন সে পানি নিতে গেল, কিন্তু পানি নেওয়ার সময় সে খাঁচার দরজা বন্ধ করতে ভুলে গেছিল। তার মা যখনই বলল যে খাঁচার দরজা বন্ধ করে দাও, তখনই হচ্ছে সিসকিন পাখিটা সে খাঁচার দরজা পেয়ে গেল এবং সে হচ্ছে ডানা ঝাপটে দৌড়ে খাঁচা থেকে বের হইতে গেল। সে হচ্ছে পুরা বাসা ঘুরে বেড়ালো, কিন্তু সে জানালার যে হচ্ছে গ্লাস সে দেখে নাই। না দেখে সে সেটাতে ধাক্কা খেলো এবং নিচে পড়ে গেল। সেরিওজা দৌড়ে আসছে এবং এসে হচ্ছে গিয়ে ওই পাখিটাকে তুলে আবার খাঁচায় রেখে দিচ্ছে।
এরপর দেখো, এরপর কি হয়েছে দেখো, the siskin was alive, তখনও পাখিটা জীবিত ছিল। But it lay on its breast with its little wings spread and was breathing jerkily. আচ্ছা, তো দেখো সে হচ্ছে কি আস্তে আস্তে ব্রিথ করছিল, জার্কিলি মানে আস্তে ধীরে ব্রিথ করা। দেখো আমি বলি, সিসকিন হচ্ছে তখনও জীবিত ছিল, কিন্তু সে যখন ব্যথা পাইছে, ব্যথা পাওয়ার পরে সে হচ্ছে গিয়ে বুকের উপর শুয়েছিল কেজের ভিতরে, তার হচ্ছে ডানা একদম ছড়ায় দিছিল এবং সে হচ্ছে গিয়ে আস্তে ধীরে সে শ্বাস নিচ্ছিল। Serezha began to cry. Serezha হচ্ছে গিয়ে কাঁদতে শুরু করলো যে mama, what will I do, মা এখন আমি কি করব? There's nothing you can do now. তার মা বলছে এখন তোমার কিচ্ছু করার নেই। Serezha did not leave the room that day. Serezha ওই দিন হচ্ছে গিয়ে বাসা রুম ছেড়ে যায়নি। He kept gazing at the siskin. Gazing মানে তাকিয়ে থাকা, গেজিং মানে হচ্ছে তাকিয়ে থাকা। সেরিওজা হচ্ছে গিয়ে ওই দিন বাসা ছেড়ে যায় নাই, সে হচ্ছে গিয়ে সিসকিনের দিকে তাকিয়েছিল। The siskin lay on its breast as before. Siskin হচ্ছে গিয়ে ওই ব্রেস্টের উপর আগের মতো করেই বসেছিল। ব্রিদিং জার্কিলি, সে আস্তে ধীরে হচ্ছে ব্রিথ করতেছিল। When Serezha went to bed that night, Serezha যখন হচ্ছে গিয়ে ওই রাতে ঘুমাতে গেল, the siskin was still alive. তার মানে কি, সিসকিন পাখিটা হচ্ছে অনেক এতই ব্যথা পাইছিল যে সে হচ্ছে গিয়ে ব্যথা পাওয়ার পরে বেঁচে তো ছিল, কিন্তু সে তার হচ্ছে গিয়ে বুকের উপর শুয়েছিল, তার ডানা ছড়া দিয়ে, অ্যান্ড খুবই আস্তে ধীরে শ্বাস নিচ্ছিল। তো এই সিসকিনের এই অবস্থা দেখে সেরিওজা অনেক বেশি কষ্ট পাইছিল, অনেক বেশি কষ্ট পেয়ে কান্নাকাটি শুরু করলো। তার মাকে বললো যে মা আমি এখন কি করব? তার মা বলছে এখন তোমার কিছু করার নেই। সেরিওজা এতই কষ্ট পেয়েছিল যে সে ওই দিন সারাদিন ওই রুম থেকে বের হয় নাই। ওই পাখিটা হচ্ছে গিয়ে সারা দিন ধরেই হচ্ছে ওইভাবে শুয়েছিল বুকের উপর, অ্যান্ড সে হচ্ছে আস্তে ধীরে ব্রিথ করছে, আস্তে ধীরে শ্বাস নিচ্ছিল। সেরিওজা যখন হচ্ছে ঘুমাতে গেলো রাতের বেলা, তখনও সিসকিন পাখিটা জীবিত ছিল। বাট তারপর কি হলো দেখো, Serezha could not fall asleep for a long while. Serezha অনেকক্ষণ ধরে আসলে ঘুমাইতে পারেনি। No sooner would he close his eyes than he would imagine the siskin lying there. যখনই সে চোখ বন্ধ করছিল, সে হচ্ছে গিয়ে ওই সিসকিন পাখিটা ওভাবে শুয়ে থাকতে সে তার চোখে ভাসতেছিল। গ্যাসপিং ফর ব্রেথ, ব্রেথের জন্য বা হচ্ছে গিয়ে শ্বাস নেওয়ার জন্য ছটফট করতেছিল। When Serezha went up to the cage next morning, he saw the siskin lying on its with its legs curled up. Legs curled up বলতে হচ্ছে গিয়ে পা তার বেঁকে গেছিল, অ্যান্ড ওই অবস্থায় সিসকিন হচ্ছে পড়েছিল। It was dead, ওইটা মারা গিয়েছিল। Never again did Serezha catch another bird.
তার মানে দেখো, এই যে একটা পাখি যে আসলে হচ্ছে খাঁচায় থেকে অভ্যস্ত না, যে বাইরে ঘোরাঘুরি করে অভ্যস্ত, ওই পাখিটাকে যদি তুমি হচ্ছে খাঁচায় বন্দি রাখো, তাহলে সে তো হচ্ছে গিয়ে ঠিকমতো মুভ করতে পারবে না, তার হচ্ছে জীবনের যে হচ্ছে নর্মাল যে কাজকর্ম সেটা ব্যাহত হবে। তোমাকে যদি তুমি যে হচ্ছে সারাদিন ধরো হচ্ছে খেলাধুলা করো বা হচ্ছে দিনে যে প্রতিদিন হচ্ছে ধরো বিকালবেলা তুমি খেলাধুলা করো, তোমাকে যদি বলা হয় যে আগামী এক মাস তুমি খেলাধুলা করতে পারবে না, তোমার কি ভালো লাগবে? তুমি কষ্ট পাবা না? এখানে তো একটা পাখির হচ্ছে গিয়ে সারাদিন, একটা পাখির হচ্ছে জীবনের যেটা সবচেয়ে বড় কাজ আকাশে উড়ে বেড়ানো, সেই কাজটাই তাকে করতে বাধা দেওয়া হচ্ছে, তাহলে সে কিভাবে বেঁচে থাকবে? এইখানে পুরো গল্পতে এটি বোঝানো হচ্ছে যে হচ্ছে কি সেরিওজা নামে একটা বাচ্চা, সে যখন তার আঙ্কেলের কাছ থেকে ওই পাখি ধরার জালটা গিফট পেয়েছিল তখন সে অনেক খুশি হয়েছিল। বাট সেই যে পাখি ধরার যে জাল সেটা নিয়ে সে যখন পাখি ধরলো, পাখি ধরে রাখলো, সে 2 দিন তার টেক কেয়ার করলো, 3 নম্বর দিন সে পাখির কথা ভুলেই গেল। 3 নম্বর দিন গিয়ে যখন সে তার পাখিকে হচ্ছে গিয়ে ওই খাঁচা ধরে হচ্ছে পরিষ্কার করতে যাবে, তখন সে খাঁচার দরজা লাগাইতে ভুলে গেল। এখন পাখি, এরকম পাখি যে আকাশে উড়ে অভ্যস্ত, তাকে যদি হচ্ছে ওখান থেকে বের করে দেওয়া হয় বা হচ্ছে দরজা যদি হালকা খোলা রাখা হয়, তাহলে সে তো বের হয়ে আসতে চাবেই। বের হয়ে এসে সে হচ্ছে রুমের সাথে, রুমে একটা হচ্ছে গ্লাসের সাথে লেগে ব্যথা পাইল, তারপর সে হচ্ছে গিয়ে কষ্ট পাইতে পাইতে মারা গেল। তাহলে এখানে পাখির কোনো দোষ ছিল না, কিন্তু পাখি এখানে মারা গেল। এইখানে হচ্ছে গিয়ে এই যে দেখো, এই পাখি ধরে রাখার যে ব্যাপারটা, এটা কিন্তু, এটা যে একটা খারাপ দিক, অনেক খারাপ একটা দিক, এই জিনিসটা হচ্ছে গিয়ে এই পুরো গল্পে প্রকাশ পেয়েছে। প্রায় 150 বছর আগে লিও টলস্টয় এই গল্পটা লিখেছিল। অ্যান্ড তারপর থেকে এখনও আমাদের মধ্যে এই কালচারটা আছে, বা আমাদের অনেকের মধ্যে এই শখটাই আছে যে আমরা পাখি ধরে রাখবো। অনেক সময় আমাদের হাতে হচ্ছে গিয়ে অনেক সময় পাখি মারা যায়, অনেক সময় হচ্ছে গিয়ে এরকম অনেক কাহিনী, অনেক ঝামেলা ঘটতে পারে, পাখি ঠিক মতো বাঁচতে পারে না। এই জিনিসগুলোই হচ্ছে গিয়ে আমাদের এই যে এখন পর্যন্ত যে স্বভাব বা হচ্ছে যে জিনিসটা, এটা নিয়ে লিও টলস্টয় 150 বছর আগেই বলে গেছিল যে পাখির কষ্ট নিয়ে। বাট এখনও এই জিনিসটা পুরোপুরি ঠিক হয়নি, আমাদের মধ্যে সেই মানসিকতার চেঞ্জ আসেনি। তাহলে তোমাদের ক্লাস 8-এর বইয়ে এই যে The Little Bird গল্প, এই গল্প দিয়ে কিন্তু এই পুরা জিনিসটাই বোঝানো হচ্ছে। আশা করি সবাই গল্পগুলো বুঝতে পারছো। আমরা হচ্ছে গিয়ে এখন একটু কিছু ভোকাবুলারির দিকে দেখব, ঠিক আছে? ইম্পর্টেন্ট বেশ কিছু ভোকাবুলারি আছে, অনেকগুলো হচ্ছে গিয়ে তোমাদের অনেকের জন্য নতুন। এই জিনিসগুলো আমরা একটু হচ্ছে গিয়ে দেখব, প্রত্যেকটা ভোকাবুলারির অর্থ সহ এবং তাদের সিনোনিম সহ দেখব, ঠিক আছে? দেখো, প্রথমে আসে টর্মেন্ট। এটা বেশ কয়েকবার পাইছি। টর্মেন্ট শব্দ অর্থ কষ্ট দেওয়া বা ব্যথা দেওয়া। টর্মেন্টের সিনোনিম হচ্ছে টর্চার বা হ্যারাস। এই ওয়ার্ডগুলো শুনছো অলরেডি। টর্মেন্ট হয়তো অনেকের কাছে নতুন একটা শব্দ। টর্মেন্টের সিনোনিম হচ্ছে টর্চার বা হ্যারাস, কষ্ট দেওয়া।
থ্র্যাশিং, থ্র্যাশিং শব্দ অর্থ হচ্ছে ছটফট করা। থ্র্যাশিং শব্দ অর্থ হচ্ছে কি ছটফট করা। থ্র্যাশিংয়ে কিছু সিনোনিম আছে, সেখানে হচ্ছে স্ট্রাগলিং, ফ্লেইলিং, এটা মানে হচ্ছে গিয়ে ছটফট করা। আচ্ছা, দেন হচ্ছে সিসকিন। সিসকিন হচ্ছে একটা ছোট পাখি, এটা সিনোনিম হচ্ছে ফিঞ্চ। ফিঞ্চ ওই যে সিসকিনদের হচ্ছে গিয়ে আমরা নর্মালি ফিঞ্চ বলে থাকি, ঠিক আছে। জার্কিলি, দেখো এই ওয়ার্ডটা একটু আগে পাইছি, জার্কিলি শব্দ হচ্ছে ধীর গতিতে, এই যে এখানে পাইছিলাম না, দেখো এই যে wing spread out and was breathing jerkily, মানে ধীর গতিতে বা আস্তে আস্তে সে শ্বাস নিচ্ছিল। জার্কিলি মানে ধীর গতিতে। আনইভেনলি, অ্যাব্রাপ্টলি, এগুলো মানেও হচ্ছে অস্বাভাবিকভাবে বা আস্তে আস্তে, ঠিক আছে। দেন হচ্ছে কেজ। কেজ শব্দ অর্থ হচ্ছে খাঁচা। কেজের কিছু সিনোনিম হচ্ছে এনক্লোজার বা হচ্ছে এভিয়ারি, এগুলো হচ্ছে কেজের কিছু সিনোনিম। এই ওয়ার্ডগুলো হয়তো অনেকে আসে নতুন, তোমার কেজের কিছু সিনোনিম হচ্ছে এনক্লোজার বা এভিয়ারি, এগুলো মানেও খাঁচা, ঠিক আছে। পেন মানে জানালার কাচ, একটু আগে যেটা বললাম জানালার কাচ, এই ওয়ার্ডটা সবার সাথে পরিচিত, প্যানেল। আমরা উইন্ডো পেইন বা উইন্ডো গ্লাস এটাকে বলে হচ্ছে ওই জানালার কাচ আর কি, ঠিক আছে। গ্যাসপিং শব্দ অর্থ হচ্ছে হাঁপানো, হাঁপানো। প্যান্টিং বা হচ্ছে কি ব্রিথিং হেভিলি, এটা মানে হচ্ছে হাঁপানো, ঠিক আছে। স্প্রিঙ্কল মানে ছিটানো, স্ক্যাটার, ডিসপার্স, এগুলো শব্দ অর্থ ছিটানো। পার্চ মানে একদম শুরুতে বলে দেখেছিলাম, পার্চ শব্দ অর্থ বসা। রেস্ট, ল্যান্ড, এগুলো হচ্ছে পার্চ কিছু সিনোনিম। তাহলে এই পেজ আশা করি সবাই বুঝতে পারছি। নেক্সট পেজে আর কিছু হচ্ছে কি ভোকাবুলারি আছে, দেখো। থ্রিল শব্দ অর্থ হচ্ছে উত্তেজিত, এক্সাইটেড, ওভারজয়েড, এগুলো মানে হচ্ছে উত্তেজিত। হেজিটেট মানে হচ্ছে দ্বিধা করা, ঠিক আছে, দ্বিধা করা। পজ, ফল্টার, এগুলো মানে হচ্ছে দ্বিধাবোধ করা। শ্যাটার মানে ভেঙে যাওয়া, টুকরো টুকরো হয়ে যাওয়া। ব্রেক, স্ম্যাশ, এগুলো হচ্ছে শ্যাটার কিছু সিনোনিম। গেজ মানে একটু আগেই দেখলাম আমরা তাকিয়ে থাকা। স্টেয়ার, লুক ইন্টেন্টলি, ইন্টেন্টলি মানে হচ্ছে গিয়ে একদম এক দৃষ্টে তাকিয়ে থাকা বা হচ্ছে একদম ইচ্ছে করে তাকিয়ে থাকা, লুক ইন্টেন্টলি। কার্ল মানে গুটানো বা গুটিয়ে গিয়েছিল, যেটা একটু আগে দেখলাম। বেন্ড, কয়েল, এগুলো মানে গুটানো। কয়েল মানে কিন্তু হচ্ছে গিয়ে এখানে মশার কয়েল বোঝায় না, মশার কয়েল কি গোল গোল করে গুটানো থাকে না, ঠিক ওই যে কয়েল ওয়ার্ডটা ওখান থেকে আসছে, ওই গুটানো, ঠিক আছে। ডেড, ডেড শব্দ অর্থ মৃত। লাইফলেস, ডিজিজড, ডিজিজ শব্দের অর্থ কিন্তু হচ্ছে গিয়ে মৃত। তাহলে মোটামুটি বেশ কয়েকটা নতুন নতুন ভোকাবুলারি আমরা জানলাম। দেখো আমরা যখন একটা গল্প পড়ি তখন এখান থেকে আমাদের সবার আগে জিনিসটা জানতে হবে, সেটা হচ্ছে এই গল্পের অর্থ। পুরা গল্পটা অর্থ সহ তোমাদের পড়ে দিলাম, বাট এই যে আমরা ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ পড়তেছি, আমরা যে একটা ভাষা পড়তেছি, এই ভাষার অর্থ যদি না জানি, অর্থ যদি না বুঝি, তাহলে সেই ভাষা পড়ে তো আর কোনো লাভ হবে না। এই জন্যই তোমাদের আজকের পাঠে এই যে গল্পটা, প্রত্যেক গল্পের প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা হচ্ছে ধরে ধরে পড়লাম, অর্থ সহ পড়লাম, যাতে করে আমরা প্রপারলি পুরো গল্পটা বুঝতে পারি অ্যান্ড নতুন নতুন বেশ কিছু অর্থ, ওয়ার্ড মিনিং শিখলাম, এই জিনিসগুলো যাতে আমরা হচ্ছে ফিউচারে গিয়ে কাজে লাগাতে পারি।
তো আজকে আমাদের ছোট একটা গল্প ছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা গল্প, যেটা তোমাদের ক্লাস 8-এর বইয়ের জন্য, ক্লাস 8-এ পড়ার জন্য সিন প্যাসেজ হিসেবে এবং হচ্ছে প্যাসেজ থেকে যে কোশ্চেনগুলো আসে আমাদের, এগুলোর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা এই গল্পটা সবাই খুবই ভালো মতো পড়বো, খুবই ভালো মতো বুঝে নিব। যে ওয়ার্ড মিনিংগুলো দেখে দিলাম সবাই এই ওয়ার্ড মিনিংগুলো ভালো মতো শিখবো, এগুলো দিয়ে নতুন নতুন সেন্টেন্স মেক করার চেষ্টা করব, যাতে করে আমাদের এই ওয়ার্ডগুলো ঠিক মতো মাথায় থাকে। সো আজকের পড়া এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।